এ ভাই এটা কি মহিষ?
এটা মহিষ, মহিষ, এটা ইসমাতা তুলা কাশি তুলা কালা, কালা মহিষ, কালা
কি মহিষ এটা? কালা মহিষ, কালা মহিষ, বিশাল সাইজের মুরব্বী। এটা কি মহিষ?
কালা মহিষ।
কালা মহিষ।
কালা মহিষ।
এটা কালিয়া রে কালিয়া,
হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাবা রে,
ও কালিয়া রে কালিয়া, কোথায় গেলি পালাইয়া, সরল পানে সরল প্রাণে সরল পানে দাগা দিয়া, হা কালিয়া, সরল প্রাণে দাগা দিয়া,
মাটিতে পড়ে যান,
আরে ওস্তাদ, ওস্তাদ কি করো ওস্তাদ?
কালিয়া রে কালিয়া, ও কালিয়া রে কালিয়া,
আরে ওঠেন, আরে ওঠেন,
এই পড়ে যাবে।
কালিয়া রে কালিয়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে।
এই বিশাল সাইজ মহিষ দেখে আমাদের চিঙ্গালা কিন্তু পড়ে গেছে। সত্যি শুধু হাতি বললেও ভুল হবে, মনে হয় দৈত্যাকার মহিষ কিন্তু নিয়ে এসেছে এই মিরপুর 11 নম্বরের লালমাটি আর উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাইয়ের এই দুটো মহিষ দেখার জন্য প্রচুর সাধারণ মানুষ কিন্তু ভিড় জমে গেছে। তো আপনারা জানেন আগামীকাল শবে বরাত উপলক্ষে কিন্তু এই মহিষগুলো নিয়ে এসেছে, প্রচুর সাধারণ মানুষ আছে। এদিকে উজ্জ্বল ভাইয়ের দোকানে রাত গভীর হয় আর কিন্তু প্রচুর লোকজন কিন্তু মাংস নেওয়ার জন্য আসছে তো আসছে। আমাদের উজ্জ্বল ভাই কই? এ তো জমে যাচ্ছে, প্রচুর লোকজন কিন্তু আছে। একটু উজ্জ্বল ভাই কই? আমাদের উজ্জ্বল ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এত আসতে গলা কি বসে গেছে?
ও ভাই, কয়দিন দৌড়ান যায়, কয়দিন নাইট করা যায়?
আচ্ছা আচ্ছা, শরীর মানে একটু অসুস্থ হয়ে গেছে।
অনেক অসুস্থ, অনেক।
আচ্ছা একটু শর্ট করে বলি ভাই, কঠিন কঠিন মহিষ নিয়ে এসেছেন পরপর দুইটা, এই দুইটা হাটের সেরা।
হাট সেরা কিন্তু ভাই।
হ্যাঁ, কালকে যেটা দেখছিলাম বিশেষ করে ওটা তো মনে ওটা বড় একটু বেশি না?
ওটার চেয়েও বড় ওটা।
ওটা বড় আরো, ওই পাশেরটা কিন্তু আরো বড় ভাই।
মহিষের নিচে গেছে কি আমার পোলাবেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নিচে পড়ে গেছে একবারে। তো
দেখেন
না, আমি তো পোলাপান ভাই, আমি পোলাপান,
আপনি পোলাপান,
আমরা দোনোজন পোলা পাইন,
আসলে আমি পোলাপান।
দোনোজন পোলাপান।
হ্যাঁ দোনোজন পোলা পাইন।
হ্যাঁ, আমরা পোলাপান।
ও তাহলে আমরা হচ্ছে মুরব্বী মানুষ,
হ্যাঁ, আপনারা মুরব্বী মানুষ।
এলাকায়
তাই না? ও ভাই কেমন ওজন, কেমন টার্গেট করছেন ওই বড়টা?
আমরা দোনোজন পোলা পাইন।
দুইটা প্রায় 26 মনে হবে।
দুইটা প্রায় 26 মণ।
জি,
বাহ, 26 মনের দুটো বিশাল সাইজের মহিষ।
বেশি হবে, কম হবে না।
এই মহিষ কি কবে কি হবে?
সবরাতের দিন যদি কালকে হয়, কালকে সকালে জবে হয়ে যাবে দুটোটা।
অর্থাৎ কালকে, কালকে সকালেই। আচ্ছা, তো এই মহিষগুলো কি কি মানে কি চিন্তা করেছেন, কত করে দিবেন?
যেহেতু হাটে গেছেন দেখছেন, 800 টাকার নিচে বেচা যায় না, 800-র উপরেই ব্যস্ত হয়।
হ্যাঁ,
আর আমি তো কম দামেই বেচি, তা আমার টার্গেট 800-র নিচেই বেচারই।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া।
780 টাকা বিক্রি করবো ভাই।
780 80, এর আগে তো কত 70 ছিল।
জি, 70 ছিল, লাস্টে 780 টাকা বেচি।
আচ্ছা আচ্ছা, তাহলে 780 টাকা এ বড় মহিষ পাবে
এখন তো অনেক জায়গায় 850 টাকা বিক্রি করে, 820 টাকা বিক্রি করে মহিষ, গরু 820 টাকা বিক্রি করতেছে।
গরুর। জি জি, হ্যাঁ,
আমাদের এখানে তো কম দামে বেচি, সবসময় বেচে আসছি, এখনো বেচবো।
জি জি, একটু সামনে আসি ভাই, সেই হিসাবে এটা।
মহিষের কোয়ালিটি দেখবেন ভাই, হাট সেরা, হাট সেরা।
হ্যাঁ না অবশ্যই কোয়ালিটি মাশাআল্লাহ, হাটের সেরা।
কালকা সিটি হাটে গেছেন, এত বড় বড় মহিষ, দেখেন তো মহিষের কোয়ালিটি।
না, এটা খুবই এক্সক্লুসিভ বিগ সাইজের মহিষ কিন্তু। তো এটা 780 টাকা করে আগামীকাল সকালবেলা থেকে আপনার এখান থেকে ইনশাল্লাহ পাবে।
জি জি,
আর যদি থাকে ওটাও দিবেন, নাহলে পরে দোনোটাই দিবেন।
দুটোটাই জব হবে কালকে। হ্যাঁ,
এই 26 মণ মহিষের মাংস বিক্রি করবেন।
26 মণ গরু মহিষ।
হ্যাঁ
আর কালকা তো আপনার সামনে গরু কিনছি, কয়টা কিনছি সেটা তো আর জানেন না।
হ্যাঁ, না সব মিলিয়ে কতগুলো?
সব মিলে প্রায় 45টা গরু কিনছি কালকে।
আচ্ছা,
আজকে আরও 17টা গরু আসতেছে
ওরে মাশাল্লাহ,
ইনশাল্লাহ। কালকে শেষ করার টার্গেট।
100-150 মণ গোস্ত কালকে বিক্রি করবে।
কালকে, আজকেই তো অলরেডি আপনার 17টা গরু কাটা হয়েছে প্রায়।
17টা।
হ্যাঁ, কাটা হয়ে গেছে। আর গরু তো বিগ বিগ গরু ভাই, গরু দেখেন।
ওরে হ্যাঁ, জি। আর গরুর কত করে রাখছেন?
গরু বর্তমানে আছে 670 টাকা।
হ্যাঁ
আজকে হিসাব করবো, যদি দেখি যে আমার লাভ হইছে তাহলে এই দামেই থাকবে, আর যদি দেই না কারিগর খরচ উঠে নাই বা লাভ হয় না, তাহলে আর 10-20 টাকা বাড়বে, কিন্তু 700-র নিচেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো একদিনের জন্য, কালকে শবে বরাতের।
না না না, এই একদিনের জন্য না ভাই, যে পর্যন্ত চালাইতে পারি 700-র নিচেই থাকবে, 700 উপরে যাবে না।
হ্যাঁ,
আর রমজানে তো একটা অফার আছেই।
ও রমজানে তো কম দামে আপনি দেবেনই।
হ্যাঁ, রমজানে কম দামে অফার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। এই দুটো তো ষাঁড় মহিষ।
মহিষে কইব কি মহিষ?
না ষাঁড় মহিষ, তো জাত টাত কি? মানে মুর্রা মহিষ,
মুর্রা, অরিজিনাল মুর্রা, এ কিন্তু ইন্ডিয়ান না ভাই, দেশি।
দেশি।
আবার একজনের বাসার পালা।
হ্যাঁ, এই যে গলার নিচে এগুলো দেখলে
গলার এটা দেখ,
মুর্রা
মানে এই যে
নিচে কি দেখবেন, নিচে ডক্টর
মুর্রা,
এ
এটা দেশি মুর্রা।
মানে এই, হ্যাঁ বলেন না একটু বলেন।
এই যে মুর্রা কারে কয় জানেন? হ্যাঁ, আমরা ছোটকালে যে মুর্রা ছাড়তাম না ওই সবরাজের সময়, এই মুর্রা হইলো শ্বশুরি শ্বশুর শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মুর্রা হইলো।
দাদা মাতা গো, মাতাটা মাতা গো।
মাতা
মাথা মাথা, না না ঠিক আছে। কেমন লাগতেছে মুরব্বী একটু বলেন না?
খুব ভালো, সুন্দর, ইনশাল্লাহ।
ভালো হবে। মুরব্বী গোশত কেমন হবে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই, জবাব ছাড়া।
বাহ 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 বাহ, খুব খুশি হলাম। এখানে অনেক লোকজন জমে গেছে। ভাই বলেন তো কেমন হতে পারে গোশত?
ইনশাল্লাহ ভালো।
ভালো হবে? আসেন ভাই একটু, কেমন মনে হচ্ছে আপনাদের?
মাশাআল্লাহ ভালো হবে, আলহামদুলিল্লাহ, খুব ভালো হবে।
ভালো হবে? হ্যাঁ ভালো হবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
780 টাকায় বিক্রি করবে। মহিষের দাম তো বেশি এখন, অন্যরা তো আরো বেশি বিক্রি করে, কমই খাওয়াচ্ছে না।
সেই হিসাবে অনেক কমেই খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো
মহিষের ভাই আগে পিছে দেখেন তো এদিকে,
হ্যাঁ একটু দেখাই, আমাদের উজ্জ্বল ভাই যেহেতু বলছে, বিশেষ করে এর পিঠের যে অবস্থা আমরা, হ্যাঁ
পিছের অবস্থা কিরকম জানেন? হিনো গাড়ি আছে না, হিনো, হ্যাঁ, একটা হলো হিনো, হিনোর মতন পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন ওইদিকে যাই, একটু লোকজনের সাথে কথা বলি।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আগামীকাল সকাল থেকে মানুষ নিতে পারবে
নিতে পারবে। জি,
গোস্ত বিতান,
মহিষ এবং গোশত দুটোই।
কি কয় শুনেন,
হ্যাঁ
উজ্জ্বল গোস্ত বিতান মোটামুটি এলাকায় ভালো একটা সার্ভিস দিতেছে। বিবাহ বলেন, যে কোনো অনুষ্ঠানে বলেন, খুব ভালো সার্ভিস পাওয়া যায়, ভালো মাংসও পাওয়া যায়।
হ্যাঁ,
উজ্জ্বল গোস্ত বিতানের সম্মানে অনেক নামও ছড়ায় গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। জি শুক্রিয়া শুক্রিয়া। তাহলে মহিষ নিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, গরু দেখবো আমি, একটু জনগণের সাথে কথা বলে তারপর গরু দেখতে যাই।
গরু দেখবেন না? পাবলিক জিজ্ঞেস করেন কি দেই না দেই, আমি খারাপ দেই, পাবলিক দেই কেন, আবার একটু জিজ্ঞেস করে দেন খারাপটা
হ্যাঁ হ্যাঁ জি একটু, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। ভাই কেমন মনে হচ্ছে ভাই মাংস নিলেন এখানকার থেকে?
জি
মাংস নিলেন কেমন মনে হচ্ছে
না না, দাম তো কমই মনে হইতেছে, 670 টাকা রাখলো।
মাংসের কোয়ালিটি?
না, এই দোকান তো আমি আর আগে মাল নেই, এখানে বাসি মাল কোনদিনও পাই নাই।
আচ্ছা আপা একটু বলেন তো কেমন এখানকার?
দেখতেছি তো খালি মানে একটা ভালো দিন আইলে হ্যাঁ মাংস দাম বাইরে যায়।
এই সময় এসে সবাই মাংসের দাম বাড়ায় দিছে আর কি।
কয়দিন আগে 60 টাকা, এখন দিই 70 টাকা। এই দুই একদিনের মধ্যে আগে দিচ্ছি 60 টাকা।
জি জি, এদিকেও আছে অনেক লোকজন কিন্তু মানে লাইনে দাঁড়িয়ে বলতে মানুষ গোস্ত নিচ্ছে। ভাই একটু বলবেন কেমন দেখছেন মাংসের কোয়ালিটি?
ভালো ভালো।
670 টাকায় ঠিক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে, ভালো।
আচ্ছা আচ্ছা ভাই একটু বলবেন, 670 টাকা বাজার থেকে প্রায় অনেক কম দাম, বলতে গেলে 100 টাকার উপরে কম। কোয়ালিটি দেখে কি মনে হয়?
না, গরুর কোয়ালিটি অনেক ভালো আর কি, বড় গরু এটা।
এর আগে নিয়েছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, নিস।
জি জি ধন্যবাদ। লোকজন কিন্তু মাংস নিচ্ছে, আমরা গরু দেখবো ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন দেখার মতো একটা গরু, এই যে আরে বাবা রে পিটা একটা দেশি গরু দেখা যাচ্ছে। এরপরে যদি আসে এইদিকেও কিন্তু একটা কঠিন শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, এদিকেও মাশাল্লাহ মাশাল্লাহ।
সালাম আলাইকুম ভাই।
ও আলাইকুম সালাম ভাই, দুইবার করে সালাম।
খালি দেশি দেশি গরু দেখেন না, খরচ গরু আছে বা হাজির মতন বড় বড়।
হ্যাঁ সবই তো দেখাচ্ছি, ওখান থেকে তো ও দেখাইবো না।
না না না, দেশি গরু দেখাইবেনই না। না, আমি খারাপটা দেখাইবেন আগে, উজ্জ্বল ভাইয়ের দোকানে খারাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওইদিকে দেখেন, ওই যে ফ্রিজিয়ান একটা, ওই পিছনে ক্রস, ওই যে ভিতরে, মানে গরু দিয়ে চতুর্দিকে ভর্তি করে ফেলেছে।
ওই যে দেখেন,
আচ্ছা আবার ওই পিছনে যেতে হবে, ওইদিকেও নাকি গরু আছে, সেটাও একটু দেখাই। এই যে এই পাশে সিরিয়াল ধরে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, বাটি ক্রস বলি, এদিকে ওইদিকে সেই দিকে, তো মোটামুটি চতুর্দিকে খালি গরু আর গরু।
হইব না তাও শর্ট হয়ে যাবো। রাত্রে আরো আস্তে আস্তে 17টা।
তো আমরা একটু রাস্তাটা পার হই, এসে মুশকিল, এইদিকে গাড়ি আসে ওদিকে গাড়ি আসে, কোন দিকে যে গাড়ি আসে, এখানেই দাঁড়াই ভাই একটু। তো সব গরু তো ভালোই লাগতেছে।
ওই রুমের ভিতরে গরু আছে।
ওই রুমেও
হ্যাঁ,
এতগুলো গরু আপনার কালকে পরশু দিনও কি চলবে?
বন্ধ না, আলটিমেটিয়াম চলবেই, চলবেই,
চলবে, তারপরে তো রমজান।
চলবে, কোনো বন্ধ নেই। নন স্টপ উজ্জ্বল গোস্ত বিতান কোনো বন্ধ নেই।
এখন আপনি যে এর আগে যে মাঝখানে যে অনেককেই বাড়িতে গিয়ে বা অনুষ্ঠানের জন্য যে যেগুলো জবাই করে দিতেন, সেগুলোর কি অবস্থা এখন?
এখনো চলছে, কিন্তু আলাপ আলোচনা করে বাসায় গেলে 40-50 টাকা বেশি হয়, স্টাফ খরচ বেশি, গরুর কোয়ালিটি তারা চয়েস করে।
হ্যাঁ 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 হ্যাঁ
দোকানে তো ধরেন আমি ফিজিয়ান কাটি বা গাভিও কাটি বা দেশিও কাটি, কিন্তু বাসায় গেলে তো তারা চয়েস করে নেয়, যেটা চয়েসফুল, সেজন্য একটু দাম দর করে নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যার কারণে সেটা কি কোন ধরনের গরু নিবে, বড় ফ্রিজিয়ান নিবে নাকি দেশি নিবে, সেটার উপরে আলাপ আলোচনা করে।
না দেশি নেবে, হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে।
আর আপনার অর্ডার কেমন যাচ্ছে এখন?
অর্ডার তো বলার ভাষা নাই।
হ্যাঁ,
আপনার এক সপ্তাহের উপরে ধরে প্রতিদিন নাইট চলতেছে, বন্ধ নাই।
আচ্ছা, আপনার লোকজন কেমন, কি পরিমাণ লোকজন এখন আছে?
ওই পাশে ওই পাশে এখনো আপনার 22 জন লোক আছে দোকানে।
পালায় যাচ্ছে না তো কেউ?
এই টাইমে পালা গেলে তো ভাই অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা
যার বেতন ছিল 1500 তার হয়ে গেছে 3000, পালাবে কেন?
আচ্ছা, ঠিক আছে ভাই, শুক্রিয়া, ভালো লাগলো, গরু দেখলাম। আমরা ভেতরেও আবার যাবো।
গরু ভিতরে দেখেন, ভিতরের কোয়ালিটি দেখেন। আরে ভাই বাইরে দেখাইলেন ষাঁড় গরু, ভিতরে দেখাইবেন না গাই গরু।
আচ্ছা, হ্যাঁ, গাই গরু আছে কিনা সেটাও দেখানোর জন্য বলে দেই।
দেখছেন,
এই যে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আবার ফ্রিজিয়ান ক্রস পাকড়া আর কি।
মানুষ কুরবানির জন্য পাকড়া খোঁজে না, যে সাইবাল পাকড়া, কোয়ালিটি দেখছেন
না, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো। আর এগুলো তো ফ্রিজিয়ান সার গরু না, গাই গরু তো নাই,
না? গাই গরু নাই, গাই গরু আর ষাঁড় গরুর থেকে গাই গরুর দাম বেশি বর্তমানে।
ওই জন্য এখন শাড়ি কাটা শুরু করে দিয়েছেন। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। ওদিকে আরেকটা গরু দৌড় দিছে, গরুগুলো দেখলাম আমরা আবার একটু, এটা কি?
এটা হলো শাড়ি চবরি শাড়ি চুড়ি ওগুলো আর কি, ও আলাদা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা বিক্রি। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা বিক্রি করি 250 বিক্রি করি, 200 300।
একটু নাড়া দিয়ে একটু দেখাই কেমন কি আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে চবরি আছে, মাথা আছে, শাড়ি আছে, সব কিছু আছে, ব্যবসা আছে সব।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে এই যে এটা কি?
এটা আতুরি, আতুরি এটা 120 টাকা বেশি।
আচ্ছা, 120 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, উজ্জ্বল ভাইয়ের দোকানে ছিলাম, ওদিকে আবার কিন্তু একটা গরু এরই মধ্যেই কিন্তু ফেলা হয়েছে, প্রসেসিং চলছে। আর লোকজন তো আসছেই, একের পর এক আসছেই। যেহেতু আগামীকাল শবে বরাতের দিনে অনেকেই বা আগের দিন বললেও হবে, সেই জন্য কিন্তু প্রচুর মানুষ এসে কিন্তু এখান থেকে গরুর মাংস নিয়ে থাকে। রাত গভীর হয় বা আজকে সারা রাতই কিন্তু বেচাকেনা হবে। তো যাই হোক, শেষ করি, বিশেষ করে সুঠাম দেহের মহিষ দেখালাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।